এই what's up, welcome to another new vlog. এই মুহূর্তে আজকে আমি আমার বাড়িতে রয়েছি, আর এই যে ছাতা মাথায় প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে, ঠিক আছে? আর বৃষ্টি হওয়া মানেই কিন্তু আমাদের বাড়িতে আজকে খিচুড়ি হবে। দেখি এই যে হচ্ছে আমাদের এই যে মা এখানে আছে, আজকে তো বৃষ্টি খিচুড়ি হচ্ছে নাকি? কতক্ষণ লাগবে আর?
আর হয়ে এসছে,
এটা কি ডিম ফুটছে? আর কয় দেখি, এই যে আমার মা রান্না করছে। আর এইরকম একদম নিম্নচাপ, চারিদিকে বৃষ্টি হচ্ছে, মেঘ ডাকছে, এইরকম একটা মনোরম পরিবেশ, আর মায়ের হাতে খিচুড়ি মানে আলাদাই একটা লেভেলের, মানে আমরা প্রবাসী যেটা সবসময় মিস করে থাকি। তো আজকের আমাদের গ্রামটা, গ্রামের যে ভিউটা আজকে, মানে বর্ষার বর্ষার যে গ্রামের ভিউটা কেমন হয় সেটা অনেক বছর পর আমিও দেখছি আর আপনাদেরকেও দেখাবো। আর কতক্ষণ লাগবে খিচুড়িটা?
আর হয়ে এসছে।
দু মিনিট, পাঁচ মিনিট, তাড়াতাড়ি দাও, গরম গরম খিচুড়ি খাই, দিয়ে আমাদের গ্রামটা একটু ভালো করে দেখি বর্ষায় কেমন হয়েছে। আর এই যে আমার পালসার বাইক ঢাকা দিয়ে আছে, ভিজছে গাড়িটা। এই হচ্ছে আমি এখন আমাদের ছাদে, আর এই যে গ্রামের ভিউটা খালি দেখেন, এই হচ্ছে মসজিদ, একদম ওপর থেকে ভিউটা লাগাচ্ছে। এই হচ্ছে আমার ওয়াইফাইটা এখন মেশিন বসানো আছে। আমাদের গ্রামে এখন কেউ গরিব নেই, সব বড় লোক, সব বড় লোক হয়ে গেছে। মাটির বাড়ি তো একটাও নেই একদম। আজকের মৌসুমটা একদম জমে ক্ষীর, আলাদাই লেভেল, বেশিক্ষণ থাকা যাবে না, চলো। এই যে এখন আমরা এই যে বাড়ির সামনেটায় বেরোলাম, খিচুড়ি যখন হচ্ছে। আর দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে খালি দেখুন। এই হচ্ছে আমাদের মসজিদ গ্রামের, কত জোরে বৃষ্টি হচ্ছে খালি দেখুন। গ্রাম বাংলার এই বৃষ্টি কিন্তু আলাদাই একটা লেভেলের লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে, জাস্ট আলাদাই লেভেলের লাগছে। হ্যাঁ, আলাদা আলাদা মেঘ ডাকছে আবার জোরে জোরে। একটু দেখাই গ্রামের কি অবস্থা। গতকাল রাত্রে আমি নেমেছি আর আজ থেকেই বৃষ্টি। এসে কি ভুল কাজ করলাম না? এই বর্ষাটা এত সুন্দর বর্ষা দেখবো বলে তবেই তো এলাম। ও আসো আসো, গাড়ি ওখানে দাঁড় করাচ্ছে, ফুল বৃষ্টি ভাই। এটা খালি পায়ে হাঁটার মজাই একটা আলাদা। গ্রামগঞ্জে একটু খালি পায়ে না হাঁটলে মজা আসে না। আমি যখন গ্রামে আসি না, এরকম খালি পায়ে হাঁটি। আর এই জোর বৃষ্টি হচ্ছে, এই যে আমাদের গ্রামে একটা নতুন মাংসের দোকান হয়েছে, কি নাম? সাথী চিকেন সেন্টার। এই যে বসে আছে, হয়তো বর্ষায় কাস্টমার কয়। হ্যাঁ, কদিন হলো দোকানটা খুলেছিস? কত করে কিলো যাচ্ছে আজকে? একশো ষাট টাকা। এ খোরশেদ মিয়া, কি করছিস? কি করছিস তুই? মুড অফ মুড অফ কেনা? এটা কি জিনিসটা, কি কি হচ্ছে এটা? হ্যাঁ, কিসে টুপি বানাচ্ছিস? এটা টুপি কিরকম মাছ ফাছ ধরতে যাওয়ার প্রোগ্রাম চলছে নাকি? তাহলে এরকম বৃষ্টির মৌসুম, বৃষ্টি হচ্ছে, মাছ ফাছ তো ধরতে হবে কোথাও।
এই টুপি বানিয়ে
হ্যাঁ
দেখবো কোথায় বৃষ্টি হচ্ছে, নালায় কোথায় পানি যাচ্ছে, সেখানে গিয়ে মাছ ধরবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে মাছ ধরারই প্রস্তুতি চলছে।
হ্যাঁ,
আচ্ছা, গ্রাম বাংলার এই মানুষগুলোর মানে জাস্ট কিছু কিছু কালাকার একদম হেভি হেভি জিনিস কি।
হুম, এই টুপিটা শিখেছি বহুত কষ্টই।
হ্যাঁ, বহুত কষ্টই। এটা গামছা দিয়ে টুপি হচ্ছে তাই তো?
হুম,
আচ্ছা ঠিক আছে, দেখি দেখে বানা, দেখি তো কেমন লাগে। এটা উপরে ওই ঝালনিটা হবে মনে হচ্ছে। আরে না, দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি তোকে একটু ভালো করে। তো এটাতে বৃষ্টি বৃষ্টি বৃষ্টিতে ভিজবি না নাকি? এ তো সব ভিজে যাবে।
এটা পুরুলিয়ার টুপি, বহুত কষ্টই শিখেছি।
হ্যাঁ, পুরুলিয়া টুপি বলে এটা, তাই তো?
হ্যাঁ, তো যাই হোক, লেটের দলে দেখেছিলাম, তার কাছ থেকে শিখে আমি, হুম, তাকে তার কাছ থেকে শিখে আমি এই জিনিসটা শিখতে পেরেছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, লেটুরিয়াতে। আচ্ছা, হ্যাঁ, বাহ, দেখুন কালাকার বলে কারা। তাহলে কোথায় মাছ ধরতে যাবি?
মাছ ধরতে যাবো স্কুল মাঠে,
হ্যাঁ, স্কুলে মাছ আসছে।
দেখি ওই নালায়।
বলো কেমন আছো? হ্যাঁ, একুশে জুলাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবস্থা খাটি দেখান বৃষ্টিতে। আমি এখন দেখি যাই স্কুল পড়াটা, যেখানে আমি আগে প্রাইমারি স্কুলে, এটা আমাদের গ্রামের প্রাইমারি স্কুল, যেখানে পড়াশোনা করতাম আগে। এটা হচ্ছে আমাদের পুকুর গ্রামের, ঠিক আছে। এই হচ্ছে আমাদের বাড়িটা, ওই যে এই হচ্ছে আমার বাড়িটা। আর এই হচ্ছে স্কুল, অলরেডি চালু আছে স্কুল। এটা আইফোন? তুই আইফোন চিনিস? এটা আইফোন নাকি? তুই আইফোন চিনিস? হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, সব ছেলেরা স্মার্ট এখন, সব কিছু চেনে গেছে। স্কুলের মাঠ, ঠিক আছে। আর এই হচ্ছে স্কুল। I দেখ, ওরাও দেখতে আসছে আইফোন বলে। টাটা টাটা কর। স্কুলটা কত সুন্দর লাগছে দেখেন বৃষ্টির মাঝে স্কুলটা। আর মাঠে তো একদম ফুটবল খেলে খেলে মাঠের যে অবস্থা করেছে একদম মারাত্মক। যাই হোক, হেভি লাগছে। আমার পা পুরো কাদা কাদা হয়ে গেল। এর রক স্টার ইনিও সোয়াটা থাকে আর মাঝে মধ্যে ড্যান্স করতে দেখা যায়। তোমার নাচ গান আজকাল আসছে না কেন?
এখন এখানে আছি বলে ছাড়ছি না, এখন চলে যাবো
তো এখানে থাকবে তা তো আরো ভালো ছাড়বে কেন?
সব জায়গায় চলে না, না এই গামছা গায়ে দিয়ে
কে বলছে এখানে গ্রাম বাংলার প্রকৃতি দেখাও? আমি আজকে এই কালকে এলাম, এখন আমি ভ্লগ করছি, গ্রামের প্রকৃতি দেখাচ্ছি, বৃষ্টির মৌসুম, এগুলো তো আমাদেরকে দেখাই হয় না, তাই না?
ভালো, কিন্তু এটা গামছা পরে ছেড়ে দিয়ে এটা উচিত গ্রামের ছেলে।
হ্যাঁ, তো কি হয়েছে? আমি তো মানে আমি তো যেখানে সেখানে দেখিয়ে দিচ্ছি। কবে যাবে? কেমন আছিস ভাই?
ভালো আছি, আপনি ভালো আছেন?
তোর কাজ কেমন চলছে? এই ভাইয়ের মুরগির মাংসের দোকান আছে, এই যে এখানে অনেক কটা দোকান আছে, এখানে চপের দোকান, ওখানে আমাদের পার্টি অফিস, এখানে মুরগির মাংসের দোকান, ঠিক আছে। আচ্ছা, ওখানে আর একটা মাংসের দোকান হয়ে গেছে তো, তো ব্যবসায় ঘাটা পড়ে যাবে না তো? একদম। বাহ, হেভি হয়েছে মনে হচ্ছে।
খিচুড়িটা বসে গেল দেখো।
আর একটু পানি দেওয়া
হুম, কারণ ঠিক হলো।
তখন সব ফাইনালি খিচুড়ি সব পরিবেশন হচ্ছে। এখন প্রায় দুপুর হয়ে গেছে, সাড়ে বারোটা একটা। গোসল টোসল একটু তো কেউ করেনি, চান টান করিনি, আমি নিজেও করিনি। আর এই যে আমি বসে পড়েছি, জাস্ট খিচুড়ি এখন খেয়ে টেস্ট করতে হবে। বহুত দিন পর এরকম একটা স্বাদিষ্ট খিচুড়ি খাবো আমি,
পানি আছে, পানি আছে, পড়ে যাবে, পানি পড়ে যাবে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ভিডিও হচ্ছে,
জাস্ট আলাদাই লেভেলের।
ভিডিও হচ্ছে।
ঠান্ডা করে দে, ওকে ধর।
খিচুড়ি খেয়ে একদম গ্রামে একটু ঘুরতে বেরিয়েছি। একটু বৃষ্টিটা থেমেছে আর একটু রোদ বেরিয়েছে। এখন দুপুর প্রায় বারোটার পর, সাড়ে বারোটা একটা বাজছে, ঠিক আছে। আর এই যে এখন জমের ক্ষীর আবহাওয়াটা, গ্রামের এই যে নাজারাটা খালি দেখেন, ঠিক আছে। আর এই যে গ্রামের আমার এক ভাই চলে এসছে, আমার অনেক ব্লগে দেখেছেন একে। এখন এর সাথেই এখন একটু ঘুরছি, গ্রামটা ঘুরবো। এখন বৃষ্টিটা একটু থেমেছে, আর জাস্ট মানে এক রাতে বৃষ্টি, গতকাল রাত থেকে বৃষ্টি হয়েছে, আর আমি নেমেছি তার আগে থেকে বৃষ্টি হচ্ছে। মাঠ ঘাট সব প্রায় ডুবে গেছে, মাঠে কাজ চলছে, চাষি কাজ করছে, ছাগল চলছে, মানে গ্রামের এই অপরূপ দৃশ্য মানে জাস্ট অসাধারণ। আমরা প্রবাসী যারা রয়েছি মনে হয় এইগুলোকেই বেশি মিস করি। কত সুন্দর লাগছে খালি দেখুন এই নাজারা। কেমন আছেন? ভালো তো? আলহামদুলিল্লাহ। সব ভরে গেছে আমাদের গ্রামের রাস্তার সব। এই হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। এখন বৃষ্টি প্রচুর, এখন মাঠে চারিদিকে রোয়ার কাজ চলছে এই মুহূর্তে, ঠিক আছে। সব রোয়াতেই ব্যস্ত এখন চাষিবাসি যে মানুষ।
ওইখানে কাজ ওই ওই পাশে সাদা পাতা
ঠিক আছে? তাহলে এখন রোয়ার কাজ কেমন চলছে?
হয়েই গেছে, মানে বীজ থাকলে এতদিন আমার হয়েই যেত, অল্প সাড়ে তিন বিঘে জমি তো অল্পই জমি হয়ে যেত কেউ মানে।
আচ্ছা চলো এদিকে যা যাক, ঘুরে যাক নাকি, চলো। ছাগল চড়িয়ে সব বাড়ি যাচ্ছে নাকি? এখন প্রায় দুপুর হয়ে গেছে, দুপুর হয়ে গেছে। আর এনারা সব ছাগল গরু ভেড়া সব এখানে চড়াতে আসে এখানে মাঠে আর কি। তারা সব এখন এই যে বাড়ি ফিরে যাচ্ছে। অসাধারণ লাগছে ভাই এই দৃশ্যগুলো, অসাধারণ নাকি? হ্যাঁ, অনেকেই জানেন আমি এই মুহূর্তে ছুটিতে আছি, যেহেতু গতকাল একটা ভিডিও আপলোড করেইছি। আর এই হচ্ছে আমার গ্রাম, আমার জেলা বর্ধমান জেলা, চাষিবাসী জেলা। দেখেন খালি আমার এলাকাটা, বহুদিন পর আমি দেখছি, জাস্ট অসাধারণ। এখন বীজ রোয়ার কাজ চলছে মাঠে, আর খুব সুন্দর লাগছে। যদিও সারাদিন রাত বৃষ্টি হচ্ছে, এখন বৃষ্টি একটু থেমেছে, কি লাগছে খালি জাস্ট দেখেন। আমার ভিডিও কোন জেলা কোথা থেকে দেখছেন, কোন কোন শহর থেকে দেখছেন কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টে জানান। আর এই গ্রামগঞ্জের এইসব ব্লগ লাগলে কিন্তু অবশ্যই বলবেন। এখন আমি আছি, তাহলে আমার গ্রাম নিয়ে ব্লগ করবো সবসময়, ঠিক আছে? জাস্ট ওই যখন সব কাজ করছে মাঠে, ঠিক আছে, ওই যখন সব রোয়ার কাজ করছে, ঠিক আছে? এই যে ভেড়া, ভেড়াটাই বেশি দেখা যাচ্ছে এখন। আর এই যে গ্রামের এক ভাইয়ের সাথে আমি বেরিয়েছি, ঠিক আছে, এদিকে এদিকে ঘুরছি এখন। আর তো কোনো কাজ তো কিছু নেই, তো এখন যতটা পারবো ঘুরবো। আর গ্রামকে নিয়ে যদি ব্লগ দেখতে চান, গ্রামের ঐতিহ্য, গ্রামের সৌন্দর্যতা, গ্রামের ব্লগ বেসিক্যালি যেগুলো হয়, ঠিক আছে, তো আপনারা কমেন্ট করেন, তাহলে আমি এইসব বেসিক্যালি এইসব নিয়ে একটু ব্লগ করবো, দেখবো। আর আমার আমার গ্রাম, আমার বর্ধমান জেলা কীরকম কি, সেটা যতটা পারবো টাইম করে আমি আপনাকে দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে? তো আমরা এখন যাচ্ছি মেমারির দিকেই যাবো, দেখা যাক। এটা এক সময় মানে জল দেখাই যেত না, এখন সব পুরো ভরে গেছে। এখানে মাছ ধরাও যায় বল? এটা পুরো বাঁকাই যাচ্ছে নাকি? এখানে মাছও ধরা যাবে তো, মাছ ধরে তো, আগে এসে মাছ ধরতো দেখতাম। এই যে এখান থেকে জলটা আসছে। এ মাছ ধরবি? হ্যাঁ চো আজকে সন্ধ্যেবেলা তাহলে জালটা নিয়ে এসে আমরা মাছ ফাছ ধরি নাকি? খুব মনে আছে এক সময় যখন আমরা ছোটো ছিলাম, তখন কিন্তু এই এই জায়গায় আমরা মাছ ধরতাম, মানে তখন জল ভরে যেত, এখানে জাল জাল লাগিয়ে দিতাম, জাল লাগিয়ে তখন এটা ওরও মানে বড় ছিল, এখন তো বড় ছোট হয়ে গেছে, মানে তখন একটা বড় ছিল। একসময় মনে আছে আমার, এখানে আমি এক জাল দিয়ে মাছ ধরতাম এখানে, ঠিক আছে? তো এখন তো আর মাছ ধরবি?
হ্যাঁ, ধরলে ধরা হবে।
আজকে যদি রাতে বৃষ্টি হয় তো সন্ধ্যাবেলা জাল নিয়ে আসবো, জাল কোথায় পাওয়া যায়? মেমারিতে পাওয়া যায় তো, তোমার কিনবো না, দিয়ে কিনে ধরবো মাছ,
ঠিক আছে।
দেখা হবে যদি যেরকম যদি হয় আবার সেই জিনিসটা ইন্টারেস্টিং। হ্যাঁ মাছ ধরবো এখানটায়।